স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, তাই বলে কি পাবো? চেষ্টা করি, ধৈর্য ধরি, সময় হলেই পাবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে আটটা। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠে বাসি কাজ কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ঝটপট করে ফোনটাকে চার্জে বসিয়ে বাসি কাজ সমস্তটাই সেরে নিয়েছি। আর সেই সাথে একেবারে জামা কাপড়গুলোকে ধোয়া কাচা করে স্নানও সেরে নিয়েছি। গতকাল যেহেতু মাথায় তেল দিয়েছিলাম তো আর শ্যাম্পু করা হয়নি, তো ওই জন্য ভাবলাম আজকে একেবারে বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে স্নানটা কমপ্লিট করে নিই, কেননা মাথাটা একেবারে চিপচিপে হয়ে আছে। আর যেহেতু তেলটা এক থেকে দেড় ঘন্টা পরে গিয়ে ধুয়ে ফেলা যায়, তো আর দেরি কিসের, পুরো রাতটাই যখন গোটাটা আমার মাথায় কেটেছে তেলটা, তাহলে অবশ্য সকাল সকাল স্নান করে নিই। আর গাছে এত অপরূপ জোড়া ফুল ফুটেছে, দেখে কার না ইচ্ছা করে বলো তো সকাল সকাল পুজো দিতে। এই যে এক একটা বড় বড় হাতের পাঞ্জার থেকেও বড় সাইজের ফুলগুলো দেখলে সত্যি জানো তো সকালের মনটা খুব ভালো হয়ে যায়। আমি প্রতিদিন সকালবেলা হনুমানজিকে যখন নমস্কার করি, আগে আমি ছাদের দিকে তাকিয়ে নিই যে আমার কোন গাছে কীরকম ফুল ফুটেছে। যেদিন একটা ফোটে তবুও একটু আনন্দ হয়, আর যেদিন দুটো তিনটে করে ফোটে সেদিন তো আরও বেশি আনন্দ হয় যে না, আমি ভগবানের চরণে নিজের হাতে লাগানো গাছ থেকে ফুল দিতে পারবো। আর এই যে হয়ে গেল স্নান করে আমার সিঁদুর পরা। আর তারপরে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নেব। তো মুছে নিয়ে বাসন কোসন যেগুলো আছে বার করা সেগুলোকে মেজে ধুয়ে তারপরে আসবো ঠাকুর ঘরে। আর ছাদের কাছ থেকে এই যে ঝুড়িতে যে ফুলগুলো দেখছো এগুলো তো তুলে নিয়ে এসেছি। আর এই যে এখন যে ফুলগুলো পলিথিন থেকে আমি ঝুড়িতে ঢালছি এগুলো কিন্তু আমার নিচের গাছের ফুল, রাস্তার ধারে যে সাদা ফুল গাছটা সেইটা, আর উঠানের মাঝখানে যে জবা গাছটা আছে ওটা থেকে নিয়েছি। আর ঠাকুর ঘরের পেছন দিয়ে একটা জবা গাছ আছে, আর ঘরের উত্তর পূর্ব কোণে একটা নীলকণ্ঠ গাছ আছে, যেটা বাস্তুশাস্ত্র মতে বাড়িতে রাখা ভালো। তো সেই গাছটায় ফুল দিয়েছে নিচে থেকে, তো সেইগুলোকে একবারে নিয়ে এসেছি। জানো তো শীতকালে একটাও ফুল দিত না, তবে গরম পড়াতে এখন ফুল দিচ্ছে।
ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যু মোক্ষে অমৃতাৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে অমৃতাৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যু মোক্ষে অমৃতাৎ।
শিবুকে তো সুন্দর করে সাজিয়ে দিলাম, আর এবারে চলো সকল ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। আর এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। সংসার মাঝে কিছু কিছু নিয়মকানুন মানতে মানতে আমরা কিন্তু নিজেদের ভুলের জন্য নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি। এই যে দেখো আমি ঠাকুরকে আরতি দিচ্ছি, অনেকেই আছে ঠাকুরকে আরতি দিয়ে সেই আরতি সঙ্গে সঙ্গে নিজের মাথায় নেয়, তবে সেটা কিন্তু দেয়া একদমই উচিত নয়। আগে ঠাকুরকে আরতি দাও, তারপরে গিয়ে নিজেরা নাও। আর এতে করে কিন্তু অনেকটাই পজিটিভিটি বিরাজ করে। আর এটা আমার গুরুদেবের মুখ থেকে শোনা কথা। আর এই যে ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন তুলসী মন্দিরে এসে একটু তুলসী গাছে জল দেব, সেই সাথে সাথে সূর্যদেবকেও একটু জল দিয়ে দেব। আগে সূর্যদেবকে জল দিয়ে দিই, তারপরে গিয়ে যে তুলসী দেবীকে একটু জল দিয়ে দিলাম। আর তুলসী দেবীর মাথা বেঁকে এমন জায়গায় গিয়েছে যে তাকে না ধরে মাথায় জল দেওয়া যায় না, তার জন্য এক হাত দিয়ে সাপোর্ট দিয়ে ধরে তারপরে তার মাথায় জল ঢালি। কী করব বলো তো, যেটা যেমন হয় পরিস্থিতি অনুযায়ী তো আমাদের সেইভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হয়। যেহেতু আমরা Housewife, আমরা তো সবসময় পরিস্থিতির শিকার। আর এই যে দেখো ঠাকুর ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছি, দেখে তো আমার চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে যে না, নিজের গাছে ফুল দিয়ে আমি ঠাকুর ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। হতে পারে মধ্যবিত্ত গরিব ঘরের ছোট্ট খাট্ট ভাঙাচোরা ঠাকুর ঘর, তবে আমি জানো তো এর মধ্যে স্বর্গসুখ পাই। এখানেই মনে হয় যে সারাদিন ধরে ঠাকুরের দিকে তাকিয়ে আপত দৃষ্টিতে তাকিয়ে থাকি আর তাদেরকে কিছু আমার মনের কথা বলতে থাকি, যদি কিনা তারা আমার এক ডাকে শুনতো। তবে চাইলেই কি ভগবান সকলের এক ডাকে কথা শুনে? না গো, চাইতে চাইতে তোমার এক সময় মনে হবে যে আমি আর ভগবানের কাছে কিছু চাইবো না।
তখনই কিন্তু ভগবান তোমার কাছে পরীক্ষা নেয় যে না, এ তো আমার কাছে চাইতে চাইতেই তো নিজের ধৈর্যটা হারিয়ে ফেললো। তো ওই জন্য কিন্তু সংসার মাঝে ধৈর্য ধরাটা অনেকটা জরুরি। তুমি চাইতে চাইতে যখনই থেমে যাবে তখনই কিন্তু ভগবান তোমার ওই পরীক্ষাটাই যেটা নিচ্ছিল সেটাই কিন্তু তুমি ফেল হয়ে যাবে। তখন আর তোমার জন্য কোনো কিছুই বরাদ্দ থাকে না। আমরা যখন ঠাকুরের কাছে কোনো কিছু চাই তখন কিন্তু নিজের জন্যই চাই। কখনো কি কেউ কখনো বলে যে ভগবান তুমি ভালো থেকো, ভগবান তুমি এটা করো? কেউ কিন্তু আমরা বলি না। কিন্তু হ্যাঁ, আমি মাঝে মাঝে বলি জানো তো, যখন মানে নিজের একাকিত্ব নিজের মনটা ভালো থাকে তখন বলি তুমি ভালো থেকো, তারপরে আমাদের সকলকে ভালো রেখো। তুমি যদি ভালো না থাকো তাহলে আমাদেরকে কিভাবে ভালো রাখবে? যখন আমার মন মাইন্ড কোনো কিছুই ভালো থাকে না সেই সময় যেন তো এই কথাগুলো এমনিতেই আমার মুখ দিয়ে চলে আসে। হয়তো তোমরা বলতে পারো যে তুমিই বলো না, তুমি আবার আমাদেরকে বলছো। না গো, এটা একেবারে মাথায় গেঁথে নেওয়ার কথা। আমারও মাঝে মাঝে মনে থাকে না, আবার মাঝে মাঝে ঠিক মনে থেকে যায়। আগে বলি তুমি ভালো থাকো, তারপরে আমাদেরকে ভালো রাখো। তুমি যদি ভালো না থাকো তাহলে কি করে আমাদেরকে ভালো রাখবে, সেটাই কি না? আর আমরা হাউস ওয়াইফরাও দেখো, যদি আমরা ভালো থাকি তাহলে কিন্তু আমাদের সংসারের প্রত্যেকটা কোনা কোনা সুন্দর থাকে, আর মানে দেখলেও চোখটা জুড়িয়ে যায়। আর যদি অসুস্থ হয়ে পড়ি একটা বেলা, তো দেখবে ঘরের কোনা কোনা দেখলে এমনিতেই গা রক্ত ফুটে উঠবে, মানে সে যে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আর সাথে আছে দুটো বাচ্চা, তো বুঝতেই পারছো কী না কি হতে পারে। ঘর বাড়িতে তো মনে হয় যে এক একটা সময় বোম ব্লাস্ট হচ্ছে, তখন আমিও আর ধৈর্য নিতে পারি না, মাঝে সাঝে চিল্লিয়ে মিল্লিয়ে উঠে একাকার করে ফেলি। কী করবো বলো তো? এখন এই যে বলছে কি মা আমি দুই গাল ভাত খাবো, তাহলে এখানে কার সহ্য হয় বলো তো? এখানে তো মনে হচ্ছে বোম ফাটিয়ে দিই মাথায়। তো কী করব, ওই যে মা হয়েছি, ধৈর্য ধরে চোখ মুখ রাগিয়ে বকে ঝোঁকে যা হোক চার পাঁচ গোল করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। গতদিন নিয়ে এসেছিলো খয়রা ইলিশ, আর আজকে নিয়ে এসেছে ইলিশ। তবে খয়রা ইলিশটা ছিল বড়, আর ইলিশ মাছগুলো হয়েছে ছোট ছোট। এই দুটো মাছে হয়েছে সাড়ে তিনশো নাকি চারশো গ্রাম যাও। তো এই মাছ দুটো বললো দুদিন করতে, একদিন পারফেক্ট হবে আর একদিন আধা। তো যাই হোক, সে বাজার করে এনেছে, আবার এদিকে হিসাবও করে দিয়েছে। আবার এদিকে এও বলে গেছে ফ্রিজে কচু শাক আছে আর দেখবে একটা লঙ্কার টোপলা আছে। তুমি বলেছিলে কচু জিনিসে মানে ওল কচু জিনিসে লঙ্কা বেশি লাগে, তো লঙ্কা আমি ওই জন্য আগে থেকে এক্সট্রা এনে রেখে দিয়েছি, তুমি ওই লঙ্কাটা দিয়েই বানাবে। আগের দিনের লঙ্কাটায় ঝাল নেই, আর ওই লঙ্কাটা নাকি ঝাল প্রচণ্ড।
পটল ক্ষেতের লঙ্কা, মানে পটলের জমিতে কোনো লঙ্কা লাগালে না সেই জমির লঙ্কাগুলো বেশ দারুণ ঝাল হয় আমাদের এখানে। তো ওই জন্য আমি বলি যে পটল ক্ষেতের লঙ্কা নিয়ে আসবে, ওই লঙ্কায় প্রচুর ঝাল হয়, তার জন্য ওই লঙ্কার প্যাকেটটা আমি বার করে নিয়ে আসলাম। যেহেতু কচু জাতীয় জিনিস রান্না করব, এতে কিন্তু একটু ঝাল বেশিই দিতে হয়। আর সমস্ত শাকগুলো মানে কচু ডাঁটাগুলো আগে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে গিয়ে যে কেটে এখন এই যে গামলায় একবারে বসিয়ে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। কড়াইতে বসালে কিংবা এই যে ডেকচিতে বসালে দেখেছো ডেকচির ভেতরে কেমন কালো কালো দাগ হয়ে যায়। আগে কিন্তু এরকম ডেকচিতে বসাতাম, কড়াইতে বসাতাম, এরকম কালো একটা স্পট হয়ে যায়। এটা যতই মাজা ঘষা করো না কেন এই দাগটা যেন সহজে যেতে চায় না। ওই জন্য ভাবলাম যে স্টিলের গামলায় বসিয়ে দিই। তো ওদিকে ভাতের জল আর ওদিকে তোমার কচু শাক দুটো সিদ্ধ বসিয়েছি আর ভাতের জল বসিয়েছি। এখন চালটাকে ভালো করে ধুয়ে নেব। আর প্রথমে যে চাল ধোয়া জলটা হবে এটা আমার গাছের জন্য রেখে দেবো। আমি কি করি জানো তো, প্রতিদিন এরকম এক কন্টেনার করে চাল ধোয়া জল নিই, আর সেই জলটা কিন্তু আমি প্রথমে এক এক দিন এক একটা গাছে দিয়ে দিই। এতে কিন্তু অনেকটা উপকার হয়। ওই যে গাছে পিঁপড়ে লাগে, গাছে দেখবে পাতা কুঁকড়ে যায়, তখন কিন্তু এই চাল ধোয়া জলটা দেবে, দেখবে অনেকটা রিলিফ পাবে। আর একটা কাজ করতে পারো, যে পেঁয়াজ খাও না, পেঁয়াজের যে খোসা, ওই খোসাটাকে ভিজিয়ে রাখবে চব্বিশ ঘন্টার জন্য। ভিজিয়ে রেখে পরদিন গিয়ে ওই পেঁয়াজের খোসার জলটাও তোমরা ছিটিয়ে দিতে পারো। আমি কিন্তু এইগুলো করি বলে ওই জন্য আমার ফুল গাছে তত পরিমাণে পোকা লাগে না। আর এই টিপসটা কিন্তু আমি আগে জানতাম না, তখন কিন্তু ওই পোকার সম্মুখীন হতে হতো। আর বাজার থেকে ওই যে স্প্রে যে করে কীটনাশক, ওইগুলোকে কিনে নিয়ে আসতাম। তো বাড়িতে যখন আমি ঘরোয়া রেমেডিতে পিঁপড়ে তাড়াতে পারছি, তাহলে কেন পয়সা খরচা করে আমি ওইসব জিনিস আনবো। এইভাবেই না একটু বুদ্ধি করে সংসারটাকে চালালে মাসে কিন্তু অনেকটা টাকা সেভ করা যায়। তো এই যে দেখো এখন জিরে নিয়ে এসেছে, ধনে নিয়ে এসেছে, এগুলোকে কৌটোর ভেতরে রাখবো ভরে। আর যতটা বেশি থাকে সেগুলোকে এইভাবে পলিথিনে ভরে একটা কৌটোর ভেতরে সেইভাবে ধরে রেখে দিই। আমার লবণ হলুদ জিরে যাই আনুক না কেন, এরকম এক্সট্রা যদি থাকে একটা কৌটোর ভেতরে পলিথিন ভরে রেখে দিই। তারপরে আবার যখন ওইগুলো বাড়ান্ত হয়ে যায় আবার ওর থেকে নিয়ে ঢেলে নিই। আর ওদিকে দেখো আমি আদা লঙ্কা, এদিকে তোমার রসুন পেঁয়াজ লঙ্কা চিড়েও নিয়েছি। তো কিছুটা যাবে হলো তোমার কচু শাকে, আর কিছুটা যাবে মানে আদার লঙ্কা একটা যাবে মাছের ঝোলে, সেই সাথে একটু জিরেও যাবে। তো আগে ভাবলাম মাছটাকে একটু হালকা করে ভেজে নিই। আর ইলিশ মাছ কাঁচা রান্না করলে একরকম টেস্ট, আর ভাজা রান্না করলে আর একরকম টেস্ট। তো আগের দিন যে মাছটা নিয়ে এসেছিলো খয়রা মাছ, সেই মাছটা কিন্তু আমি কাঁচা রান্না করেছিলাম। তো আজকে ভাবলাম ইলিশ মাছটা একটু হালকা এপিট ওপিট ভেজে নিয়ে তারপরে গিয়ে রান্না করি। আর কচু শাকের জন্য এই যে মাথা আর একটু তেল তুলে রাখলাম, যখন কচু শাক রান্না করব তখন ওই তেল আর মাথাটুকু দিয়ে দেব। আর এদিকে দেখো মশলা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে কষিয়ে নেব।
নিয়ে তারপরে গিয়ে আমি মাছগুলোকে দিয়ে অল্প একটু জল দিয়ে তারপরে একটু ফুটে উঠলে হালকা পরিমাণে চিনি দিয়ে লাবিয়ে দেব। যেহেতু একটা মশলার অন্য ব্যালেন্স থাকে, দেখবে হালকা একটু চিনি দিলে সেই ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। আর এই যে মিনিট পাঁচেক জাল করে নিয়ে এখন ওই থালাটা একটু গরম মশলা দিয়ে নিচ্ছি, এবারে নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কত ভালো লাগবে সেটা একবার বলো। আর তারপরে এই যে কচু শাকের জন্য পেঁয়াজ, রসুন, কিছু বাদামও দিয়েছিলাম, লঙ্কা কুচি আর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তারপরে এই যে ভালো করে ওটা ভাজা ভাজা করে এবার মাছের মাথা তেল ওটা দিয়ে এবারে কচু শাকগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম যাতে করে একেবারে সমস্তটাই রান্না হয়ে যায়। এবারে শুকিয়ে রান্না করার পালা। তো এই যে ফাইনালি দেখো কচু শাকটা আমার রেডি হয়ে গেছে। বাদামটা আমি দিতে চাইছিলাম না, তবে তোমাদের দাদাভাই জোর করলো যে একটু বাদাম দাও, ছোলা ভেজানো থাকলে ছোলাও দিতাম, তবে সেটা তো আর আমাদের একবারে আইটেম হয় না, আমাদের তো দিনের কা দিন রান্নাবান্নার আইটেম হয়। যদি আগে থেকে ওরকম চিন্তাভাবনা থাকে তাহলে একটু ছোলা টোলা ভিজিয়ে রেখে দেওয়া যায়। আর রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবারে গ্যাসটাকে সুন্দর করে মুছে রাখি। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন আমি বুদ্ধি করে ধৈর্য ধরে সংসারের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে গুছিয়ে করি বলে সংসারে কিন্তু আমার লক্ষ্মীশ্রী বজায় থাকে আর সুখ শান্তিও বজায় থাকে। তবে ওই যে বলে না, হাঁড়ি বাসন এক জায়গায় থাকলে মাঝে মাঝে একটু খুঁটিনাটি হয়, সেটা তো হবেই, সেটা তো সংসার, সং নিয়ে যখন সার হয় তখন তো সেখানে যেমন তেমন যে কোনো কিছু হতেই পারে, তো সেটা অ্যাডজাস্ট করে নিতে হয়। যে তোমার সংসারে সুখ শান্তি বিরাজমান করছে বলে স্বামী স্ত্রীর মধ্যে টোকাটুকি একেবারে লাগবে না তা কিন্তু নয়, ওটাকে বলে পারস্পরিক ভালোবাসা। যত দেখবে একটু ঝামেলা একটু ঝঞ্ঝাট হবে ততই কিন্তু ভালোবাসারও গভীরতা পায়। তো যাই হোক, এই তো ছোটোখাটো টোনাটুনির সংসার, এই সংসারটাকে একা হাতে এইভাবে সারাটা দিন কিন্তু আমি ম্যানেজ করতে থাকি। আর বাচ্চা দুটো যতক্ষণ বাড়িতে না থাকে ততক্ষণ মনে হয় ঠান্ডা মাথায় আমি সংসারের প্রত্যেকটা কাজ করতে পারি, আর যখন ওরা বাড়িতে চলে আসে তখন আর কি কাজ একটার পরে দুটো হয়ে যায়। তো যেটা গুছিয়ে করবে দেখবে এদিক দিয়ে গুছিয়ে আসবে, পরক্ষণে মানে সেইটা পরে কাজটা করবে দেখবে পরক্ষণে সেইখানটায় আবারও অগোছালো হয়ে গেছে। তো বাচ্চা থাকলে না এরকমই হয়, আর মায়েদের একটু ধৈর্য ধরে শান্ত মাথায় সমস্তটাই একা হাতে ম্যানেজ করে নিতে হয়। তবে কি জানো তো, সবসময় প্ল্যান মাফিক বুদ্ধি, ধৈর্য, শক্তি কোনো কিছুই কাজে লাগে না। কিছু কিছু সময় পারস্পরিক ভালোবাসাও কিন্তু সুন্দর একটা সংসার গড়ে তোলে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।